পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই ক্ষেত্রে বিভিন্নভাবে সংবাদ প্রকাশিত হচ্ছে এবং আমরা দেখতে পেয়েছি যে গতকাল কংগ্রেস দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি প্রতিনিধিত্বমূলক একটি সাক্ষাৎকার কলেজ কর্তৃপক্ষের সাথে করা হয়েছে। সেক্ষেত্রে আমরা জানতে চাইব আপনার থেকে যে এই প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহাকে কি নিমন্ত্রণ করা হয়েছে না করা হয়নি?
প্রথমে আমি বলি, যারা এই অনুষ্ঠানটি দেখবেন বা এই ছবিটা দেখবেন, এটা একটি সাংবাদিক সম্মেলন নয়, কারণ সরকারি কর্মী হিসাবে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি না পেলে পর কোনো সাংবাদিক সম্মেলন আমি করতে পারবো না। আপনারা আমার কাছে কিছু প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তর আমি দেব। এগারো আগস্ট তারিখে একটি প্রস্তুতি কমিটির মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের মধ্যে অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেখানে অর্গানাইজিং কমিটি, আরও বিভিন্ন ছোটো ছোটো কমিটি যেগুলো, সেগুলো তৈরি করা হয়েছিল। সেই কমিটির মধ্যে কলেজ কর্তৃপক্ষ এবং অ্যালামনি ছিল, এবং ইনভাইটেশন কমিটি ছিল, অর্গানাইজিং কমিটি ছিল, আরও ছোটো ছোটো সাব কমিটিগুলো ছিল। এরপর আসি নিমন্ত্রণের প্রশ্ন। অর্গানাইজিং কমিটি সিদ্ধান্ত নেয় প্রাথমিকভাবে আমরা এক তারিখে সে অনুষ্ঠানটি করব। সেই অনুষ্ঠানে এমনও কথা ছিল, ভারতবর্ষের শিক্ষা দপ্তরের যে মন্ত্রী আছেন ধর্মেন্দ্র প্রধানজি, উনাকে নিমন্ত্রণ করা হবে, সেই ব্যাপারে প্রথমে আমরা বলেও ছিলাম, কিন্তু যোগাযোগ সম্ভব হয়নি, সেটা ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তী সময়ে ঠিক হয়েছে এক তারিখে আমাদের মূল অনুষ্ঠান হবে, যেহেতু এক তারিখই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস, সেই দিনই উদ্বোধন হবে। কিন্তু পরিস্থিতির কারণে, বন্যা পরিস্থিতির কারণে সেই অনুষ্ঠানটিকে আমরা পিছিয়ে নিয়ে যেতে বাধ্য হই। সেই বাধ্য হওয়ার পেছনেও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ বা নির্দেশ ছিল এবং সিএম অফিস থেকেও আমরা সে এক তারিখে করার কোনো পারমিশন পাইনি। একটা ভার্বাল কথার উপর, ভার্বাল অনুমোদনের উপর আমরা সাত তারিখ ঠিক করেছি, সেটা অর্গানাইজিং কমিটি ঠিক করেছে। কি কি অনুষ্ঠান হবে, একটা র্যালি হবে এক তারিখে প্রতিষ্ঠা দিবসে, এবং সাত তারিখে বর্ষব্যাপী অনুষ্ঠানের, বর্ষব্যাপী যে প্লাটিনাম সেলিব্রেশন হবে তার উদ্বোধন হবে সাত তারিখে। সেখানে আমরা মুখ্যমন্ত্রীর একটি ভার্বাল সম্মতি আমরা পেয়েছি।
এই জিনিসটার উপর ভিত্তি করে আমরা কাজ করে করছিলাম, এগুচ্ছি, কাজ করে এগুচ্ছিলাম। এবং একটি নিমন্ত্রণপত্র বলতে পারেন বা একটা ইনফরমেশনও বলতে পারেন, যাতে সবাই র্যালিতে আসেন এবং সাত তারিখে মুখ্যমন্ত্রী আসবেন। দুটো ইনফরমেশন এখানে ইম্পর্টেন্ট ছিল। একটা হলো গিয়ে এক তারিখে র্যালি হবে বিকেলবেলা, আপনারা সবাই আমন্ত্রিত, এবং সাত তারিখে মুখ্যমন্ত্রী প্লাটিনাম জুবিলি সেলিব্রেশনের উদ্বোধন করবেন কলেজ ক্যাম্পাসে। এই দুটো মেসেজ ছিল ইম্পর্ট্যান্ট। এই দুটো মেসেজ আমরা এখানকার যারা বিশিষ্ট জন আছে সবাইকে আমরা পাঠিয়েছি। সেটা আপনার প্রেস ক্লাবই বলুন, সেটা আমাদের ডাইরেক্টরই বলুন, সেটা আপনাদের এখানকার যিনি এমএলএ সাহেব আছে উনাকেও সেম থিং, মন্ত্রী সুধাংশু দাস অনারেবল মিনিস্টার উনাকেও আমরা সেই একই জিনিস পাঠিয়েছি। সেই ইনফরমেশন তথা ছোট প্রাইমারি ইনভাইটেশন যেটা, সেটা আমরা পাঠিয়েছি যাতে র্যালিতে থাকে। একটা জিনিস আমি প্রথম থেকে বলে এসেছি, আমাকে একজন এখানকার জনপ্রতিনিধি হয়তো ফোন করে একদিন জানতে চেয়েছিলেন আমি স্থানীয় বিধায়ককে নিমন্ত্রণ করছি না কেন। এই কথাটা ভুল। স্থানীয় বিধায়ককে নিমন্ত্রণ করা গেছিল, নিমন্ত্রণ করতে আমার কলেজ থেকে মাস্টারমশাইরা গেছিলেন, নিমন্ত্রণ করে এসেছেন। এখন সাত তারিখের প্রোগ্রামের যে নিমন্ত্রণ সূচি সেটা আমরা কাউকে দিইনি, এইটা এখনও তৈরি হয়নি। আমি প্রথম থেকে বলে আসছিলাম এবং আজও বলছি, এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে নিমন্ত্রণ করা না করা, আমরা আমাদের হায়ার অথরিটিকে জানিয়ে জানাবো। নাম্বার টু, আমি যতদূর জানি ডায়াসে কারা কারা থাকবেন সেটা চিফ মিনিস্টার অফিস ঠিক করেন, সেখান থেকে নির্দেশ এলে পর তারপর তার উপর ভিত্তি করে আমরা সাত তারিখের জন্য আলাদাভাবে নিমন্ত্রণপত্র করব, তার আগে আমরা নিমন্ত্রণপত্র করতে পারবো না। এই জিনিসটার মধ্যে একটা গণ্ডগোল রয়ে গেছে, যারা বুঝতে চাইছেন না তাদেরকে আমি অনুরোধ করব আপনারা একটু বোঝার চেষ্টা করুন। সিএম অফিস থেকে আসার পর, সিএম অফিস থেকে কারা কারা ডায়াসে থাকবেন সেই নির্দেশ আসার পরই আমরা নিমন্ত্রণপত্র ছাপাবো, তার আগে সাত তারিখের নিমন্ত্রণপত্র আমরা ছাপাচ্ছি না। এইটুকু আপনার প্রথম প্রশ্নের জবাব।
দ্বিতীয়ত একটি বিষয় যে কংগ্রেস দলের পক্ষ থেকে যেটা প্রতিনিধিত্বমূলক একটা সাক্ষাৎ এসেছিল, তারপর যখন সাংবাদিকদের সাক্ষাৎ দিচ্ছেন আহ, বরিষ্ঠ কংগ্রেস নেতা, উনি আপনার যে চেয়ার সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। মূলত আমাদের এখানে জানতে চাইব যে এই কলেজের সর্বোচ্চ আধিকারিক আপনি এবং আপনার এই চেয়ারের সাথে কলেজের পুরো মানে প্রতিষ্ঠানের সম্মান জড়িয়ে আছে। উনি আপনাকে মিথ্যাবাদী এবং শিক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন, সেই বিষয়ে কি বলবেন?
আমি জানি না উনি কেন এই কথাটা বলেছেন, সেটা খুবই আনফর্চুনেট, দুর্ভাগ্যজনক। শুধু এই কথাটা বলে তো শুধু আমি ব্যক্তি মানুষটাকে অসম্মান করা হয়নি। যদি বলে থাকেন, আমি জানি না বলেছেন কিনা, যদি বলে থাকেন তাহলে এই কলেজের যে প্রিন্সিপালের যে গরিমা, এই কলেজের যে তাপস চৈতন্য ছিলেন, মহারাজ ছিলেন, সচ্চিদানন্দ ধর ছিলেন, তাদের উত্তরাধিকারী আমি, তাদেরকেও একরকমভাবে অসম্মান করা হয়।